ছাত্র জনতার উত্তাল আন্দোলনের এক পর্যায়ে জামাত ও শিবিরকে নিষিদ্ধ করেছিল পতিত আওয়ামী লীগ সরকার। বুধবার দলটির নিষিদ্ধের আদেশ প্রত্যাহারের প্রজ্ঞাপন জারি করা হয়। বিষয়টি নিয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, ছাত্র জনতার আন্দোলনে বেশ কয়েকশো মানুষ নিহত হয়েছেন। সে বিজয়কে নস্যাৎ করতে জামাত নিষিদ্ধ করেছিল হাসিনা সরকার।
আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে এটা আওয়ামী লীগ জামাতকে চাপে রেখে তাদের কথা মতো চলতে বাধ্য করার একটা প্রক্রিয়া হিসেবে নিয়েছিল। আওয়ামী লীগের রাষ্ট্রীয় ক্ষমতার দোর্দণ্ড প্রতাপে ছিল, কখনোই নিষিদ্ধ করে নাই। যখন ছাত্র জনতার বিপ্লবে যখন আওয়ামী লীগের প্রায় পরাজিত এবং পরাভূত হওয়ার মতো অবস্থা হয়েছে, তখন আপনার এই পুরা বিপ্লবটাকে, এই পুরা অভ্যুত্থানটাকে সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যায়িত করে অবাধে দমন নিপীড়ন চালানোর একটা পর্যায়ে জামাতকে নিষিদ্ধ করেছে। সেটা তো কোনো নীতিগত অবস্থান হতে পারে না।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে তিনি একমত নন বলেও জানান আইন উপদেষ্টা।
আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস থেকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে হাইকোর্টে, সে অফিস থেকে এটার প্রতিবাদ করা হয়েছে, এটা বিপক্ষে দাঁড়িয়েছে। ব্যক্তিগতভাবে আমি মনে করি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না, আনলেস আপনার যদি একদম সুশক্তভাবে জঙ্গি তৎপরতা, রাষ্ট্রবিরোধী তৎপরতা, কোট আনকোট যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি রেটরিক হিসাবে ইউজ করে সেটা না, সত্যিকার অর্থে সেরকম থাকলে তাও প্রচণ্ড সততার সাথে তদন্ত করে দেখে হয়তো এটা করা যেতে পারে।
তবে কোনো রাজনৈতিক দল রাষ্ট্রবিরোধী তৎপরতায় জড়িত থাকলে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
জেনারেল রুল হিসাবে আমাদের সংবিধানে সংগঠন করার স্বাধীনতা আছে।
তৌহিদুর রহমান, Ekushey television, Dhaka.